প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ আট দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো এগারোটা পঁচিশ। এপার দিয়ে পাসছে বান। আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি নদীর তীরে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি সরাসরি। বান আসছে হুগলি নদীর বুক দিয়ে। তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আজকের দিনটা হচ্ছে বিশ্ব ফটোগ্রাফার দিবস। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা অবশ্যই জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে এবং মন্তব্য করে জানাবে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।